আমরা যদি চব্বিশ সালে রাইফেলের গুলির সামনে দুটো হাত বাড়ায়া দাঁড়াতে পারি, শহীদ তিতুমিরের বাঁশ হাতে করে আর একবার তোমাদের ঠান্ডা করতে পারবো ইনশাআল্লাহ। যারা রাজি আছেন দু হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। আমি আপনাদেরকে প্রশ্ন করি এবং আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, যদি আল্লাহর কোরআনুল কারীমের আইনটাকে বাস্তবায়ন করার জন্য ডাক আসে, বাড়ি থেকে বিদায় গ্রহণ করে, স্ত্রীর কাছ থেকে বিদায় গ্রহণ করে, বাবার কাছ থেকে বিদায় গ্রহণ করে, নিজের কলিজার টুকরা সন্তানটাকে বুকের সাথে শেষবারের মতো জড়িয়ে ধরে কাপড়ের কাপড় মাথায় বেঁধে মাথা উঁচু করে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার সংগ্রামে অংশগ্রহণ করতে যারা রাজি আছেন দুহাত উঁচু করে দেখান। আল্লাহ পাক বলছেন, ফেরাউনের কৌশল ছিল এক দলকে মর্যাদা দেওয়া, যাতে মর্যাদা যাদেরকে দেওয়া হলো তারা যেন ফেরাউনের পক্ষে কথা বলে। কথা শুনতেছেন? সূরা কসস, সূরার নাম কি? আপনি বাড়িতে পড়বেন, একটু মিলাবেন। তার উদ্দেশ্য ছিল যাকে মর্যাদা দেওয়া হলো সে যেন আমার সপক্ষে কথা বলে। আমাদের দেশে আমরা দেখতে পেলাম ডক্টর কফিল উদ্দিন সরকার, নাম কি? কফিল উদ্দিন সরকার। আহা, ভালো একজন আলেম, যথেষ্ট শিক্ষিত। তিনি বলেই ফেললেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনি নিশ্চিত আল্লাহর জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। ফতোয়া দিছিলেন, দেয় নাই উনি? মাননীয় প্রধানমন্ত্রী আপনি নিশ্চিত আল্লাহর জান্নাতি। তাকে এমন ভাবে মর্যাদা দেওয়া হলো, আর বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআনকে জেলখানার ভিতরে তেরোটা বছর রেখে ধুকায়া ধুকায়া পরিবারের সাথে সাক্ষাৎ না করায়া মৃত্যু নিশ্চিত করলো। কথাটা কি আমার? এটা ফেরাউনের কৌশল ছিল, এক দলকে মর্যাদা দিয়ে অন্য দলকে জাতির সামনে নিকৃষ্ট প্রমাণ করা, পর্যদস্ত করা। এখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, চূড়ান্ত আল্লাহর পরিকল্পনা লক্ষ্য করেন। এখানে অনেকগুলো কথা আছে, আপনারা পড়ে নেবেন। সূরার নাম কি বলেন? পারা নাম্বার বিশ, পারা নাম্বার কত? সূরার নাম কসাস, পড়ে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতুযিফু ফিল আরদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত পরিকল্পনা গ্রহণ করলাম, ফেরাউন যাদেরকে পর্যদস্ত করেছে, ফেরাউন যাদেরকে অপমানিত করেছে, ফেরাউন যাদেরকে লাঞ্ছিত করেছে, ফেরাউন যাদেরকে জেলে ঢুকিয়েছে, ফেরাউন যাদেরকে দেশ থেকে তাড়িয়েছে, ফেরাউন যাদেরকে গোটা জাতির সামনে অপরাধী সাব্যস্ত করার চেষ্টা করেছে, আমি আল্লাহর পরিকল্পনা হলো ওই জমিনের কর্তৃত্ব ঘুরায়া ফিরায়া আমি আল্লাহ তাদের হাতে ন্যস্ত করে দেব। পরিকল্পনা কার? সেই দিন সামনে আমরা দেখতে পাচ্ছি, কোরআনের আয়াতের সেই সেই দিন আমরা সামনে দেখতে পাচ্ছি। আর এই দিন দেখার আগেই কিছু মানুষের গা জ্বালা পোড়া শুরু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখো, আমরা যেমন কাটা ঝুলন্ত হাত পায়ের নিচে দিয়ে সামনে এগোতে পারি, আমরা যদি চব্বিশ সালে রাইফেলের গুলির সামনে দুটো হাত বাড়ায়া দাঁড়াতে পারি, শহীদ তিতুমিরের বাঁশ হাতে করে আর একবার তোমাদের ঠান্ডা করতে পারবো ইনশাআল্লাহ। যারা রাজি আছেন দু হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। আমি আপনাদেরকে প্রশ্ন করি এবং আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, যদি আল্লাহর কোরআনুল কারীমের আইনটাকে বাস্তবায়ন করার জন্য ডাক আসে, বাড়ি থেকে বিদায় গ্রহণ করে, স্ত্রীর কাছ থেকে বিদায় গ্রহণ করে, বাবার কাছ থেকে বিদায় গ্রহণ করে, নিজের কলিজার টুকরা সন্তানটাকে বুকের সাথে শেষবারের মতো জড়িয়ে ধরে কাপড়ের কাপড় মাথায় বেঁধে মাথা উঁচু করে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করার সংগ্রামে অংশগ্রহণ করতে যারা রাজি আছেন দুহাত উঁচু করে দেখান। আল্লাহ যেন আমাদের কবুল করেন, বলেন আমিন। আমি তেরোটা পয়েন্টে যদি আলোচনা করতাম আপনি বুঝতে পারতেন মানবাধিকার কাকে বলে, আর সেটা দিতে পারেন কেবলমাত্র কোরআনের আইন। মানুষের তৈরি করা আইন কখনো দিতে পারে না। যেই সংসদে আইন তৈরি হয় ওই সংসদে আবার মদের বিল পাশ হয়। কি হয়? এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, ওই হাই কোয়ালিটি মদ কারা খায়? আপনি আর আমি? কারা খায়? যারা থাকে এরাই খায়। এখন একটা মদখোর আইন বানালো, তাহলে মদখোর কি বানালো? আইন বানালো। মদখোর, জুয়াখোর, জিনাকার এবং দেশের টাকা পাচারকারী মানুষ আইন বানাবে, আর ওইটাকে আপনি গণতন্ত্র নাম দিয়ে বলবেন এটা আমাদের জন্য কল্যাণকর। ধান্দাবাজি ছাড়া কিচ্ছু না, অসম্ভব।
হান্ড্রেড পার্সেন্ট স্বাধীনতা রক্ষা করা হয়েছে এবং মত হান্ড্রেড পার্সেন্ট মত প্রকাশের স্বাধীনতা রক্ষা করা হয়েছে কোরআনুল কারিমের আইনে। এজন্য আমরা অনেক দেখেছি, আমরা অনেক শুনেছি, আমরা দেখেছি ব্রিটিশদেরকে, আমরা দেখেছি পাকিস্তানিদেরকে, আমরা দেখেছি আইয়ুব খানের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়াউর রহমান কেটেছে খাল, এরশাদ চাচার নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন, খালেদা হাসিনা, সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীর বাংলাদেশ বানাতে হবে আল্লাহর কোরআনের বাংলাদেশ। চিল্লায় বলেন ঠিক কিনা? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। আল্লাহর পরিকল্পনা, পরিকল্পনাটা কার? বাস্তবায়ন হবে কারটা? আজ হোক কাল হোক, আজ হোক কাল হোক। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, বলেন ওয়ালাউ কারিহাল। তাদের কিছু কষ্ট লাগবে, আঘাত লাগবে, অসুবিধা হবে, কারণ ওরা জানে যদি এই দিনটা পরিপূর্ণ আকারে বাস্তবায়ন হয় তাহলে তো আমার ভাইয়ের সম্পদ ফেরত দিতে হবে আজই। ভাইয়ের সম্পদ মেরে খাওয়ার লোক আছে না? বোনের সম্পদ দেয় নাই, বাগবাটোয়ারা করার সময় বোনকে ঠকিয়েছে, ছেলেকে ঠকিয়েছে, মেয়েকে ঠকিয়েছে। এই বাটপাড়িটা আর করা যাবে না, এই বাটপাড়িটা আর করা যাবে না। একটা এই রকমের কোন অন্যায়ের সাথে জড়িত থাকা যাবে না। এই জন্য তাদের মনে কষ্ট লাগে। চুরি করলে হাত কি হবে? কেটে দেওয়া হবে। এখন এখানে আমার সামনে যারা বসা আছেন, চুরি করলে হাত কেটে দাও, এই বিধান যদি বাস্তবায়ন হয় আপনাদের কার কার অসুবিধা আছে? না, এখানে আপনারা যারা বসে আছেন আপনাদের অসুবিধা আছে? চুরি করলে হাত কেটে দাও, এই বিধান চালু করলে তারাগনিয়ার এই কাচারিপাড়া যুব সমাজের আয়োজন করা এই মাহফিলে যারা বসেছেন আপনাদের কারো অসুবিধা আছে? যাদের অসুবিধা নাই তারা একটু হাত দেখান তো। বোঝা যাচ্ছে আপনাদের মধ্যে কোনো সমস্যা নাই, কারণ ভয় নাই, কারণ আমি তো চুরি করি নাই। অসুবিধা সর্বপ্রথম হবে সেই সব মেম্বার চেয়ারম্যানের যারা রিলিফের টাকা খায় চুরি করে। এমপি মন্ত্রীর অসুবিধা হবে যারা সাধারণ জনগণের টাকা চুরি করে খায়, এমন কি তাদের অসুবিধা হবে সরকারের পক্ষ থেকে আশ্রয়ন প্রকল্প বানানো, আদর্শ গ্রাম, গুচ্ছ গ্রাম, সরকারের পক্ষ থেকে যে ঘর বানায় দেওয়া হয়, ওই ঘরটা নেওয়ার সময়ও সাধারণ গরিব লোকের কাছ থেকে যেই লোক টাকা খাইছে ওই লোক চিন্তা করবে এটা যদি চালু হয় তাহলে হাত তো আমার আগে কাটা পড়বে।
ও বাধা দেবে না পক্ষে থাকবে? বাধা দেবে না পক্ষে থাকবে? বাধা দেবে। আল্লাহর কোরআনের আইনে বাধা তারাই দেবে। ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। যারা বাধা দেবে তারা এই দুটো আয়াতের আওতাভুক্ত। যারা বাধা দেবে তারা এই দুটো আয়াতের আওতাভুক্ত। বাধা দেওয়ার আর কিছু পান না। আমাদের দেশে আমাদের দেশে জুয়া বন্ধ করা গেল না, জিনা বন্ধ করা গেল না, ধর্ষণ বন্ধ করা গেল না, চুরি বন্ধ করা গেল না, কোনো কিছু বন্ধ করা না গেলেও, নিষিদ্ধ করা না গেলেও আমাদের দেশে ইসলামী আন্দোলন নিষিদ্ধ করা হলো। কথা বলেন ঠিক কিনা? কি নিষিদ্ধ করা হলো? কারণ তারা ভালো করে জানে ইসলামী আন্দোলনের তৎপরতায় আল্লাহর কোরআনের আইন যদি এই দেশে চালু হয় তাহলে আমার তো হাত একটাও থাকবে না, আমার নেতাকর্মী যারা আছে ওদেরও হাত থাকবে না। এই জন্য ছেড়ে দে মা কেঁদে বাঁচি, নিজে নিজের জীবন নিয়ে পালিয়ে গেছে সবাইকে রেখে।